শান্তিতে মানসম্মান নিয়ে বাঁচতে দিব না আমি কিন্তু কারোর ধরি না ভাই আপনাদের অনেকের কাছে মনে হইতে পারে যে অমুকের ন্যাংটা ফুটে এই ফুটে কোনো না কোনো বহু মানুষের ন্যাংটা ফুটে আমার কাছে আছে আমি সারি না তো কেন সারি না ওই জায়গায় যা হিট না করলে এই যে কদিন আগে কবির বকুলেটা দেখছেন না যখন দেখায় তখন আইসা ভাই দেখানোর যখন বলি যে কালকে সারবো তখন আইসা সব হাতে পায়ে ধরে ভাই এটা দিয়ে না ভাই এই বলে ওই বলে আমি তো এই আপনাদেরকে ওয়ার্নিং বহু আগে দিয়ে রেখেছি চালবো না তো আপনার যারা প্রথম আলো ডেইলি স্টার এই জায়গায় যেতে না করেছিলাম এই আন্ডালিত ভ্রমণ পার্থ আছে না আমি যেইখানে পাব যেই অবস্থায় যেই জিনিস পাব ছেড়ে দেব বলে রাখলাম পার্থক্য ভাই দেখবে হয়তো পার্থক্য মাসখানেক কোনো করেছিলেন এর আগে একবার বলেছিলাম উনি আমাকে ফোন দিয়েছিলেন ইলিয়াস তুমি আমার এমনে বললা আমি না বসিতে ভাই আপনি প্রথম আলোতে গেছেন না এই রুমিন ফারানা অনেক ভালোবাসতাম এখনো ভালোবাসি কিন্তু পাইলেই সাহায্য করে দেব সুযোগ পাইলেই সাহায্য করে দেব কারণ প্রথম আলোতে গিয়েছিল যারা যারা গিয়েছেন এই যে আসিফকে দেখছেন না আসিফকে কিন্তু খুব পছন্দ করতাম আসিফের সাথে খুব ভালো সম্পর্ক ছিল